সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এ পর্বে আলোচনা করব ইনডেক্স এন্ড ম্যাচ ফাংশন নিয়ে। সামনে প্রদর্শিত ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমি কয়েকটি কোম্পানির নাম এবং এই কোম্পানিগুলোর পণ্য ক্রয় বিক্রয় কিংবা সংখ্যা আপনি যেটাই যেভাবে ব্যবহার করেন সেটি সেভাবে বুঝে নেন এবং জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পুরো এক বছরের ক্রয়কৃত পণ্য এখানে দেওয়া আছে। আমি চাইলে এখান থেকে সিলেক্ট করে যে কোনো কোম্পানির নাম বা পণ্য এবং যে মাসের আমি বের করতে চাই সেটিতে আমি এখানে ক্লিক করব, আর সেটি আমাকে এই এরকম লাল ফিল দিয়ে আমাকে দেখিয়ে দেবে। তো এটি আমাকে করতে হবে। তার জন্য আমাকে যে পদক্ষেপগুলো নিতে হবে সেটি হচ্ছে, আমি এটি আবার নতুন করে করার জন্য আমি এটি মুছেই ফেলছি এবং সম্পূর্ণটা সিলেক্ট করার পর কন্ডিশনাল ফরম্যাটিং থেকে আমি এখানে ক্লিয়ার করে দিচ্ছি, যাতে আমি এখন নতুন করে তৈরি করব। তো তার জন্য আপনাকে করতে হবে প্রোডাক্ট বা কোম্পানিগুলোর নাম ভ্যালিডেশন করার জন্য আপনি যেখানে করতে চান সেখানে ক্লিক করার পর ডাটাতে ক্লিক করুন। তারপর ডাটা ভ্যালিডেশনে ক্লিক করার পর আপনি যে অ্যালাউ এখান থেকে আপনি লিস্টে ক্লিক করবেন। লিস্টে ক্লিক করার পর সোর্সে ক্লিক করবেন। সোর্স বক্সে ক্লিক করার পর যেহেতু আমরা এখানে কোম্পানির নামগুলো লিস্ট করব, তো কোম্পানির নামগুলো হলো এগুলো সিলেক্ট করে দিয়ে আপনি ওকে দিলে আমাদের এখানে কোম্পানিগুলো অলরেডি চলে আসবে। একইভাবে মাসগুলো আমরা যদি এভাবে বের করতে চাই, তা আমি যেখানে বের করব সেখানে সিলেক্ট করে তারপরে ডাটা ভ্যালিডেশনে গিয়ে আবার একইভাবে লিস্টে ক্লিক করার পর সোর্সে ক্লিক করব। সোর্সে ক্লিক করার পর এই মাসগুলোর নামগুলো আমরা সিলেক্ট করে দেব, দিয়ে ওকে দেব এবং আমরা মাসগুলো এখানে এভাবে পেয়ে যাব। এখন আমরা ফাংশন তৈরি করব, ইনডেক্স এন্ড ম্যাচ ফাংশন যেটি, তার জন্য আমাকে সবার আগে সমান চিহ্ন দিয়ে শুরু করতে হবে। সমান চিহ্ন দিয়ে ইন্ডেক্স লিখব, IN, in লেখার সঙ্গে সঙ্গে ইন্ডেক্স শব্দটি এসেছে। এখানে আমরা ডাবল ক্লিক করেও লিখতে পারি। ডাবল ক্লিক করার পরে অবশ্য আমরা এখানে ফলো করব যে এখানে কি কি চাচ্ছে সেগুলো দিলেই কিন্তু হয়ে যাবে। সবার আগে চাচ্ছে অ্যারে, অ্যারেটা হচ্ছে এই ভ্যালুগুলো স্মরণ রাখবেন। আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন কিন্তু সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই ভুল হবে সিলেকশনের ক্ষেত্রে। সিলেকশন আমরা হয়তো কম করবেন বা বেশি করবেন, এইটুকুই হয়ে যাবে, হতে পারে। এই জন্য সিলেকশনের পাশাপাশি আপনি মৌখিকভাবে যেটা বলা হচ্ছে সেটির প্রতি দৃষ্টি রাখবেন, খেয়াল রাখবেন। তারপর কমা ব্যবহার করব। কমা ব্যবহার করার পর এখানে রো নাম্বার চাচ্ছে, তো রো নাম্বার তো আমরা দেবো না, আমরা কন্টিনিউ বের করব। রো নাম্বার তো অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে এবং কলাম নাম্বার অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আর এই কারণে আমরা এখানে ম্যাচ ফাংশন ব্যবহার করব। তাহলে এম চাপ দিলেই আমি এখানে ম্যাচ ফাংশন দেখতে ম্যাচ শব্দটা পাচ্ছি। এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমি কি ম্যাচ করতে যাচ্ছি, যেমন এখানে এই যে ডেল, আমি এটা ম্যাচ করতে চাচ্ছি, এটা কমা দেব, কমা দিয়ে ম্যাচ করব। এই ডেল শব্দটা আমি কোথায় পাবো সেটা আমাকে সিলেক্ট করে দিতে হবে। এই যে লুক আপ অ্যারে, আমি কোন অ্যারের মধ্যে খুঁজতে যাচ্ছি, ওই ডেল শব্দটা আমরা কোথায় পাবো আমি সেটা সিলেক্ট করে দেব সম্পূর্ণটা। দেওয়ার পর আবার কমা ব্যবহার করব। কমা দেওয়ার পরেই আমাকে বলা হচ্ছে এটা কি এক্সাক্ট ম্যাচ? এক্সাক্ট ম্যাচ নয় মানে অবশ্যই এক্সাক্ট ম্যাচ। এখানে ডাবল ক্লিক করেও আমরা দিতে পারি অথবা টাইপ করেও শূন্য দিতে পারি এবং ব্র্যাকেট ক্লোজ করে দিই, দিয়ে তারপর আবার কমা দিয়ে এবার চাচ্ছে কলাম নাম্বার। এখানে লক্ষ্য করুন কলাম নাম্বার চাচ্ছে। এখন কলাম নাম্বারের জন্য আমরা অবশ্য আবার ম্যাচ ফাংশন ব্যবহার করব। এখানে ডাবল ক্লিক করলেও হবে। এবার ম্যাচ করব আমরা কি, এই মার্চ, এই মার্চটা আমরা কোত্থেকে খুঁজবো, এই যে লুকআপ অ্যারে, এই ম্যাচটা কোত্থেকে, এই Q2 অর্থাৎ মার্চ, এই মার্চটা কোত্থেকে খুঁজবো, এই C1 থেকে N1 পর্যন্ত। দেওয়ার পর আবার কমা ব্যবহার করব। কমা ব্যবহার করার পরে আমাকে আবারও বলা হচ্ছে আমি এক্সাক্ট ম্যাচ চাচ্ছি কিনা, অবশ্যই এক্সাক্ট ম্যাচ এখানে ডাবল ক্লিক করবো অথবা 0 দিয়ে দিব। তারপর এখান থেকে ডাবল ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেবো, দেওয়ার পর এন্টার ব্যবহার করব। তাহলে এখানে 936 ডেল মার্চ 936, এটা হলো মার্চ আর এটা হলো ডেল। এই যে ইনভার্সন যে পয়েন্টটা অর্থাৎ 936, এই 936 হলো মার্চ মাসের এবং ডেলের। তারপর একটা এপ্রিল, মানে ওই লাইনের সব এরকমভাবে সিলেক্ট করে ডিরেকশন নেওয়া তো খুব কষ্টসাধ্য ব্যাপার। আবার এভাবে সিলেক্ট করেই যদি বের করতে হয় যে এপ্রিলের অ্যামাকো কোম্পানির কত 939, দেখি এখান থেকে ক্লিক করে অ্যামাকো এবং এপ্রিল, অ্যামাকো এপ্রিল, অ্যামাকো এপ্রিল 939, এই যে এপ্রিল 939 অ্যামাকো। তো এভাবে বের করা তো সমস্যা, এভাবে বের করলে হবে না বা এবং সময় সাপেক্ষ ব্যাপার। তার জন্য আমরা করব কি, তার আগে অবশ্য এটা একটু আমরা একটু ফরম্যাটিং করে নিতে পারি, মাঝখানে নিতে পারি, এবং যেন এরকম হয় যে আমি এখানে সিলেক্ট করব এবং এই যে 939 দেখা যাচ্ছে, এটা যেন আমি এখানে যে কোনো একটা কালার করা থাকলে যেন আমি অতি সহজে বুঝতে পারি। তো তার জন্য আমরা যেটা এখন করব সে তার জন্য আমার পুরো টেবিলটা সিলেক্ট করতে হবে। পুরো টেবিলটা সিলেক্ট করার পরে কন্ডিশনাল ফরম্যাটিংয়ের নিউ রুলে গিয়ে এবং শেষেটা সিলেক্ট করার পর এখানে আমাকে লিখতে হবে ইকুয়াল টু, এবং আমরা এখানে একটা ফাংশন ব্যবহার করব, অ্যান্ড ফাংশন। অ্যান্ড হচ্ছে এবং, তাই না ভাইয়া? অ্যান্ড অর্থাৎ এই সংখ্যাটা সমান যদি এই সেলটা হয়, আবার এপ্রিল সমান যদি এই সেলটা হয়, আবার অ্যামোকো যদি সমান যদি এই সেলটা হয়, এবং এবং কথাটা ব্যবহার করা হচ্ছে, এই জন্য আমরা এটা ব্যবহার করব। তো শুরুতে আমি দিচ্ছি এই সংখ্যাটা যদি আমি খুঁজি, তো এই সংখ্যাটা সমান যদি B1 হয়, এই সংখ্যাটা সমান যদি B1 হয়, তাহলে এখানে একটু খেয়াল রাখতে হবে আপনাকে, এই সংখ্যাগুলো তো ওপরে নিচেও হতে পারে, আবার ডানে বামেও হতে পারে, তাহলে রো এবং কলাম কোনোটাই লক থাকবে না। এখানে কিন্তু বি লক করা আছে, অর্থাৎ বি কলাম লক আছে এবং ওয়ান রো লক করা আছে, তো কোনো লকই এখানে থাকবে না। তাহলে লক চিহ্নগুলো আমাকে ডিলিট করে দিতে হবে, দিয়ে তারপর কমা ব্যবহার করব। তারপর আমি এই সেলটা সমান আবার B1 যদি দিই, এখানে একটু খেয়াল করুন, এই যে এটা কত? Q2, Q2 অর্থাৎ এপ্রিল, এপ্রিল কিন্তু এই ডানে যাবে বামে যাবে, অর্থাৎ কখনো এপ্রিল কখনো ফেব্রুয়ারি কখনো মার্চ কখনো এইভাবে ডানে বামে ডানে বামে সরতে থাকবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে কলামটা ফ্রি থাকবে, অর্থাৎ কলাম নড়াচড়া হবে, রো নড়াচড়া হবে না। তাহলে কলামটা লক, কলাম লক থাকলে কলাম লক উঠাই দেব এবং রো লক থাকবে, রো কিন্তু উপরে নিচে যাবে না। আবার কমা ব্যবহার করব, কমা ব্যবহার করার পর এবার প্রোডাক্টটা বা কোম্পানি এইটা সমান যদি আবার B1 হয় তাহলে কি হবে? এখানে এটা হচ্ছে কোম্পানি, কোম্পানিগুলো উপরে নিচে উপরে নিচে এরকম ওঠানামা করবে। উপরে নিচে যদি ওঠানামা করে তাহলে রো কখনো 1 হবে, কখনো 2 হবে, 3 হবে, এরকম। অর্থাৎ রোটা ফ্রি থাকতে হবে, রোটা ফ্রি, কলামটা লক থাকতে হবে। এই যে তিনটে শর্ত, মানে এইটা সমান এইটা, এইটা সমান আবার এইটা, আর এইটা সমান আবার এইটা, এই তিনটে শর্ত যদি সমান হয় তাহলে আমাকে একটা ফরম্যাট দিবে। আমি ফরম্যাটে ক্লিক করলাম এবং ফিল কালারটা ধরেন আমি লাল টুকটুকে নিলাম এবং ফন্ট কালারটা আমি বোল্ড করলাম এবং সাদা ধবধবা একটা কালার নিলাম, নিয়ে ওকে দিলাম, দিয়ে আবার ওকে দিই। বেশ, এখানে 939 অ্যামাকো, এই যে অ্যামাকো এপ্রিল মাসের 939। আমি এখান থেকে চেঞ্জ করে দেব আইকিয়া, আইকিয়া এবং কোন মাসে দেখতে চাচ্ছি আমাকে এখানে সিলেক্ট করে দিতে হবে নভেম্বর মাসে 900। এখন অতি সহজে চোখে পড়বে। তো আপনাদের এটি আপনারা কোন কাজে ব্যবহার করবেন আপনারা নিজেই মনস্থ করে নেবেন। এটা সকল কাজে ব্যবহার করা সম্ভব, যে যেভাবে ব্যবহার করতে পারে। তো আমার এই ভিডিওটি আপনাদের ন্যূনতম যদি উপকারে আসে এবং শিখতে যদি পারেন, আপনি যদি জানেন যে হ্যাঁ আমি শিখতে পেরেছি, তাহলে আমাকে একটা মেসেজ করে উৎসাহিত করাবেন। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।